Hello friends, good morning and welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আর চুলের ওখানটা যেন কেমন একটা দেখতে মনে হচ্ছে সাদা সাদা, কিন্তু আমার সাদা সাদা নয়, আলোর ফোকাসটা পড়ছে। আসলে জানলাগুলো বন্ধ রেখেছি এখনও, কারণ সোজাসুজি ঘর তো, রিশান যেহেতু মানে বিছানাতেই রাখা আছে, পুরো আলোটা এসে পড়ে। এই আলো বলছি না, উল্টো পাল্টা বলছি, হাওয়াটা এসে যাবে, ঘরে ঢুকে যাবে আর কি। তাই জন্য এখন এই জানলাটা এখনও বন্ধই রেখেছি, দশটার পর খুলে দেবো। আর এই জায়গাটা দেখলে কালকে ফাঁকা হয়ে গেছে, এখানে চেয়ার পাতা হয়েছে, তাই এখানেই চেয়ার আজকে বসে বসে চা খাচ্ছি। অলমোস্ট সবার চা খাওয়া কমপ্লিট, আমি আর মামুনি বাকি ছিলাম, দুজনেই এখন একটু চা খাচ্ছি। সাথে বানাচ্ছি ব্রেকফাস্ট, খুব চেনা জানা ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আর কি অচেনা বানাবো বলো রোজ রোজ। আর তার থেকেও বড় কথা হলো এখন আর অন্য কিছু করার মতন সময়টাই থাকে না, তাই এখন সাড়ে নটা বাজতে এসছে। জাস্ট যাই হোক উঠে পড়লাম আবার। ওই যে মশারির মধ্যে রিশানা, রিশানের বাবা দুজনেই রয়েছে, কারণ রিশানের কাছে কেউ না থাকলে না ঠিক হয় না, মানে ও তাহলে উঠে যাবে। দাঁড়াও আমার রান্না পুড়ে না যায় আবার। সে এটা গান আছে না, চেনা জানাই পথ ছেড়ে, তো আমার সেরকম চেনা জানা খাবার ছেড়ে কোথায় আর যাব, তো সেরকম হয়ে গেছে ব্যাপারটা, মানে চাউমিন ছেড়ে কোথায় আর যাব। তো মানে রুটি খেতে খেতে একঘেয়ে লাগলেই আমাদের একটা দিন করে চাউমিনের জন্য থাকে। তো এখন আবার নতুনত্ব বৃহস্পতিবার করে একটু ডালিয়াটা হচ্ছে। তো এই হলো মোটামুটি আমাদের চেঞ্জ বলতে। এই কিন্তু শীতকালে জানো তো অনেক কিছু ভালো লাগে, যেমন কড়াইশুঁটি কচুরি, আলু পরোটা, সেই সব আর কি। এখন একটু সময়ের জন্য চেপে যাচ্ছি, অবশ্যই হবে, শীতে তো খেতেই হবে, না খেলে শীতটাই অসম্পূর্ণ হয়ে যাবে। আজকে সকালে যখন ঘুম থেকে উঠে দেখছি শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, আর খুব ভালো লাগছে। সঙ্গে সঙ্গে মনে হচ্ছে সত্যি কি কি খাবার খাবো। এই চেনা জানার পথ থেকে একটু বেরোতে হবে অচেনা পথে, তাই না? দেখো বাড়িতে রয়েছে যেমন গাজর, আলু, কড়াইশুঁটি সবই রয়েছে, তো সেটা দিয়েই মোটামুটি একটা মানে চাউমিনটা বানিয়ে দিচ্ছি। আবার বর বললো অনেকদিন এগ চাউমিন খাওয়া হয় না, তাই জন্য পারলে একটু ডিম দিও। তো দেখা যাক, আপাতত এটা করে নিই। ওই যে অডিশনের আওয়াজ পাওয়া যাচ্ছে, চলো করতে থাকি। চাউমিন করতে করে তোমার সাথে আজকে একটা জিনিস ফার্স্ট টাইম আমি শেয়ার করছি, যেটা এর আগে কখনো শেয়ার করিনি। সেটা হচ্ছে যারা এগ চাউমিন বাড়িতে করো, অনেক সময় হয় যে আমরা কেউ কেউ চাউমিন করতে করতে তার সাইড ফাঁক করিয়ে হয়তো ডিমটা ভেজে নিয়ে মিশিয়ে দিই, অনেক সময় দেখো সেখান থেকে একটা আষ্টে গন্ধ আসে। তো যাদের বাড়িতে হয়তো সব অনেক বাড়িতেই থাকে না যে কেউ একজন ডিম খায় না, তো তখন তোমরা কি করছো, চাউমিনটা করছো, তারপর আগেও ভেজে নিচ্ছ, সেম কড়াইতে অসুবিধা লাগে, তখন তোমরা একটা কাজ করতে পারো, যেটা আগে ভেজে রাখলেও কোনো অসুবিধেই নেই, আবার পরে ভাজলেও কিন্তু কোনো অসুবিধে নেই। তাই আমি সবসময় ডিমটাকে কিন্তু এটা আলাদা করে ভাজি। এই মুহূর্তে যেমন দেখো, এই যে আমার আর এই যে বাবা দেখা হয়ে গেল হাতটা, হয়েছে খাওয়া হয়েছে, খাওয়া হয়ে গেছে, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিই আমারটা।
হুম হুম হুম।
সকালে খাবার না হতে হতেই, মানে হতে না হতেই দুপুরের লাঞ্চের প্রিপারেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে, কারণ এখানে এখনো ঘুমিয়ে আছে। আর চুলটা দেখছো টেনে পুরো আটকে দিয়েছি, কারণ চুলে একটু শ্যাম্পু করে নিয়েছি, শ্যাম্পু করবো ভাবছি এখনো, জানি না কতটা করতে পারবো, বাস তেলটা দিয়েছি বলে একদম টেনে বেঁধে নিয়েছি। আর ওই যে ওখানে উনি বসে আছেন, ওই বাবা বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখছে।
ও ঠিক আছে, ছেলে ঘুমাচ্ছে ওইদিকে, ওই যে কোথায় দেখা যাচ্ছে বড় মশাইটি ঘুমাচ্ছে এখনো। আর ওই সুযোগেই রান্নাটা আমরা চাপিয়ে দিয়েছি যতটা এগিয়ে রাখা যায়। দেখো আজকে হবে এই যে কাল গাছের যে পুঁই শাক অল্প করে ছিল সেটাই হবে। আর এখানে দেখো দিয়ে দিয়েছি ডাটা, মূলো, আলু সব দিয়ে পাঁচফোড়ন দিয়ে চাপিয়েছি, একটু নুন দিয়েছিলাম, দিয়ে নাড়াচ্ছি। তারপর এবার হলুদ দিয়ে দেবো আর বেগুন দেবো, সরি বেগুন বলছি কুমড়ো দেবো। শোনো বাবা, তুমি কি করছো ছাদে? এই যে ঘুম থেকে উঠে চলে এসছে, পড়াশোনা নেই কিছু নেই, ছাদে ঘুরতে চলে এসছে।
কে কে আশা শোনে
এসে না কি করছিস? বাবা বাবার সঙ্গে ছাদে বসে রোদ পোহাচ্ছে।
এই সাদাটা।
দেখো এখানে চলছে সেকেন্ড টাইমের চা। আর এটা এই কাপটা দেখতে পাচ্ছ তোমরা, এটা বহু যুগের কাপ। আর মামুনির এটা হচ্ছে ফিক্সড কাপ, এটাতেই মামুনিকে খেতে হবে। মানে ক্যামেরায় দেখে কাপটাকে একটু বড় মনে হচ্ছে, বাট সামনে তোমরা দেখতে পেলে বুঝতে কয়টুকুনি কাপটা। আর এই হচ্ছে আমার আজকে, কালকে তোমরা জানো যে ভোলা মাছ আনা হয়েছিল, সেই ভোলা মাছই রাখা হয়েছিল, সেটাকেই আজকে রান্না হবে। তবে একবারে এই বড় কড়াই বলে সব কটা দেওয়া হয়ে গেছে, ভাজা হয়ে গেলে জাস্ট ঝোল করবো। আজকে ভাবছি জিরে আর সর্ষে একসাথে মিশিয়ে করবো। আর এই যে এখানে মিস্টার ঈশানকে বসানো হয়েছে। এই এই মিস্টার ঈশান পড়ে গেল নাকি?
না না, হ্যাঁ আমি চায় পিয়েঙ্গে।
ঠিক আছে। আর তুমি কি করছো? চায় পিয়েঙ্গে?
হুম,
এই যে চায় পিয়েঙ্গে আর ছেলের সঙ্গে গল্প করেঙ্গে।
কিন্তু ওকে দেখানো যাবে না, ওই যে ল্যাংটা, হ্যাঁ ল্যাংটা হয়ে বসে আছে, তাই না?
এই যে দেখাতে পারবো না। সবার আগেই স্নান করে লাঞ্চ করতে বসে পড়লাম। রয়েছে হচ্ছে ভাত, রয়েছে পুঁইশাকের চচ্চড়ি, অবশ্যই বাড়ির পুঁইশাক, আর রয়েছে ভোলা মাছের ঝাল ঝোল যাই বলবে। দেখো লঙ্কাটা কিন্তু ভালো মতন দেখা যাচ্ছে, আমার থেকেও লঙ্কাটা লম্বা মনে হচ্ছে, এত সুন্দর একটা লম্বা লঙ্কা। যাই হোক চলো খাওয়া যাক। স্নান করে লাঞ্চ করা কমপ্লিট, তোমরা তো দেখলেই। আর এই যে আমাদের ঈশান কুমারকে আবার মশারি টানিয়ে দেওয়া হয়ে গেছে, ও ভেতরে শুয়ে আছে আর বাকিরা এখন করছে। আমি সবার ফার্স্ট লাঞ্চটা করলাম। তোমাদের নিশ্চয়ই মনে হতে পারে বা তোমরা হয়তো ভাবছো কি বৌরি বাবা আগে খেয়ে নিল, কতটা বাজে না। তো যাই হোক খেয়ে নিতে হচ্ছে। আর আরও কেন খেয়ে নিলাম, এক তো আছে ঈশান ঘুমিয়ে আছে, আর আমার বর কি বলে শোনো না। এই যে এখানে মামুনি খেতে দিচ্ছে, এরা দুজন খেতে বসেছে এখন আপাতত। তো হ্যাঁ বলো, তোমার বউটা কি বাজে না গো? কেন খেয়ে নিলে গো?
আমাদের ছেলে খেতে দিয়েছে, খেয়ে নিচ্ছে।
তাই না?
হুম, আমাদের বরকে ছাড়া খেয়ে নিচ্ছে,
তারপর কেন খেয়ে নিলাম কেন,
খেয়ে নিচ্ছে। তোমার ইচ্ছা আছে,
কি বলছো?
খিদে পেয়েছে খেয়ে নিচ্ছে, এতে বলার কি আছে, তাই না? আমরা মডার্ন যুগ, তাই না? আগে বৌমা সেবা, তারপর মা সেবা, তারপর দাদা পারিপার্শ্বিক, তাই না?
হুম, এই যে মা কিন্তু এখানে বসে আছে, প্রমাণ যে মা সেবা হয়নি।
ঠিক আছে, আগে বৌমা সেবা, তাই না? বৌমা করে খাওয়াচ্ছে রান্না বান্না, বৌমা সেবা করতে হবে।
হুম, তারপর আর
এটাই বলার কথা ছিল, বেশি বলতে পারি না, মজা করছি।
দাঁড়াও নাও।
হুম, যাই হোক মজা করছিলাম, যেহেতু বাচ্চারা ঘুমিয়ে আছে, আমি ওর পাশে বসেছিলাম, তা নাহলে ও জেগে যাবে, তাই জন্য আমি বললাম যে তুমি খেয়ে নাও তারপর আমি খাবো। তাই জন্য ও আগে খেয়ে নেবে, এরপর আমরা আস্তে আস্তে খাচ্ছি, এই হলো ব্যাপার।
আচ্ছা ঠিক আছে বলো।
হুম, পড়ে যাবে পড়ে যাবে, এখন করে ফেলে খায়, আমাকে দিচ্ছে না।
হুম
দাও দেখো আমার বাচ্চা অবস্থা দেখো, ও দুটো আঙ্গুল পাচ্ছ বাবা, আমার খাচ্ছি বলে তুমি আঙ্গুল পাচ্ছ, ভালো ভালো, তুমি তো খাও না সব। হুম, ওসব খায় না, কাকে খুশি? হুম, ও খুশি, বাবা মা খাচ্ছে, ও খুশি, তুমি কতটা খুশি? হুম, খুশি,
আমিও খুশি, আমি খেতে খুশি। তোমাকে অল্প ক্রিম এটা দিলাম। হ্যাঁ
ঠিক আছে। হুম, ওই ওই বাবা, হুম, কি করিস?
ই ভাবছি কি হচ্ছে।
আ হুম, কি করস কি করস?
খেলো খেলো,
খেলো
লাইটটা অফ করে দাও। শোনা খেলো তো,
খেলো খেলো খেলো।
শোনা।
না, রোবোর সাথে মারামারি চলছে দেখতে, আয় ফেলে দিয়েছে রোবোকে। এক রাউন্ড শেষে আমাদের সোনা জিতে গেছে, আমাদের ঈশান সোনা জিতে গেছে। আবার দেওয়া হলো, দেখি এবার কে পারে, এবার দেখি কে পারে। হ্যাঁ, এবার দেখি, এবার আবার রোবো পড়ে গেছে, রোবো পারছে না ঈশান সোনার সাথে। আবার দেখি রোবোকে এবার এবার হাম্পি দেবে। দেখো রোবোকে কী করছে, এইবার রোবো পাচ্ছে, রোবো এবার জাঁকিয়ে ধরেছে, আবার রোবোকে ফেলে দিয়েছে। কী করছে রোবো? রোবো দেখি আর একবার, এইবার রোবো ধরবে। হ্যাঁ, এবার আর পাচ্ছে না, এইবার আর পাচ্ছে না, দেখছে না রোবোকে ফেলতে পারছে না। রোবো এবার জিতে যাচ্ছে, রোবো এবার জিতে যাচ্ছে। হ্যাঁ, রোবোকে ফেলে দিয়েছে আবার, বাহ, আবার ফেলে দিয়ে হাসে। হ্যাঁ, রোবোকে ফেলে দিয়েছে তুমি। হ্যাঁ, তুমি রোবো, তুমি তো কুস্তি ওস্তাদ হয়ে গেছো। হ্যাঁ,
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.